শুনছো পেপারে আজকে একটা বিজ্ঞাপন দিয়েছে আগামী সপ্তাহে রান্নার একটা আয়োজন হচ্ছে রান্নার আয়োজন তা কি নিয়ে রান্না কি হবে শিরা রাধুনি নামে একটা আয়োজন হবে ওখানে যে রান্না করে ভালো স্কোর করতে পারবে তাকে এক লাখ টাকা উপহার দেবে এত টাকা তাহলে তো বড় আয়োজন হ্যাঁ গো কিন্তু রান্নার খুব সাধারণ একটা পথ থাকতে হবে কচু পটল চাল কুমড়ো এরকম সাধারণ সবজি দিয়ে মুখরোচক রান্না করতে হবে আমি ওতে অংশগ্রহণ করব। সুস্বাদু রান্না করতে হলে তাতে জিনিসপত্র দিতে হয় এরকম সাধারণ সবজি দিয়ে কি রান্না করবে তাই ভাবছি আমি যে সব রান্না জানি তা তো সব মাছ মাংসের সবজির মজাদার কোনো রান্না তো আমি জানি না আমি ছোটবেলায় একটা রান্না খেয়েছিলাম চাল কুমড়োর ঝোল খুব সাধারণ রান্না হলেও খেতে কিন্তু অসাধারণ তাহলে অনুষ্ঠানে ওটাই রান্না করব তুমি ওদের চিঠি লিখে জানিয়ে দাও যাতে আমাকেও একটা সুযোগ দেয় তা লিখব খন কিন্তু এই খাবার কিভাবে রান্না করতে হয় তা তো আমি জানি না সে কি কথা তুমি রান্না করতে জানো না তাহলে নিশ্চয়ই মা রান্না করতে জানে দাঁড়াও ওনাকে গিয়ে জিজ্ঞেস করি মাও সে তরকারি রান্না করতে পারে না ওটা আমি খেয়েছিলাম ছোটবেলায় এক গায়ের বাড়িতে কিন্তু এতদিন পরও তরকারির স্বাদটা মুখে লেগে আছে মেঘলা দিনে চাল কুমড়োর ঝোল খেতে কি যে মজা লাগে তা তোমাকে বলে বোঝাতে পারবো না এখনো তো বৃষ্টি বাদলের দিন এরকম মৌসুমে কুমড়োর ঝোল চলবে ভালো তুমি এক কাজ করো আমাকে ওনার কাছে নিয়ে চলো আমি ওনার কাছ থেকে রান্নাটা শিখে নিব কিন্তু সে গায়ে নাম যে আমি ভুলে গেছি কেবল মনে আছে নানার বাড়িতে যেতে ও গা পড়ে সেখানেও তো যাওয়া হয় না অনেকদিন ধরে ওই রেল স্টেশনের নামটা মনে থাকলেই হলো তারপর আমরা জিজ্ঞেস করে চলে যেতে পারবো ওনাদের কারোর নাম তোমার মনে আছে তো তা আছে গৃহকর্তার নাম ছিল গোপাল আমি তাকে গোপাল কাকু বলে ডাকতাম তাহলে কালই চলো গোপাল কাকুর বাড়িতে এই সপ্তাহে আমাদের অনুষ্ঠানে গিয়ে রান্না করতে হবে বেশ তুমি তবে যাত্রার আয়োজন করো সেই সুযোগে মামার বাড়িটা ঘুরে আসা যাবে যাক শেষমেশ তোমার মামার বাড়িতে নিয়ে যাবে তবে এবার তবে রথও দেখা হবে আবার কলাও বেঁচে যাবে হ্যাঁ গো এটাই কি হেমন্তপুর স্টেশন নাকি ভুল করে অন্য স্টেশনে নেমে পড়েছি না এটাই শেষ স্টেশন আমার মনে আছে এখান থেকে আমরা গাড়ি ধরেছিলাম তবে চলো বাইরে গিয়ে জিজ্ঞেস করি গোপাল কাকুর বাড়ি কোনটা তাই চলো এদিকে আবার আকাশ মেঘ করতে শুরু করেছে কখন যে বৃষ্টি নেমে যায় কে জানে তাহলে আরো ভালো হবে বৃষ্টিতে ভিজতে ভিজতে গায়ের পথে হাঁটার মজাই আলাদা একবার জ্বর হলে বৃষ্টিতে ভেজবার মজা হারে হারে টের পাবে ইস গায়ের মানুষ তো সারা দিন জলে ভিজে কই তাদের তো জ্বর হয় না ওসব গায়ের মানুষের জরাজরি হয় না বুঝলে এরা এই আবহাওয়ায় অভ্যস্ত হয়ে গেছে চলো এবার ওই তো একটা গরুর গাড়ি দেখা যাচ্ছে গিয়ে সন্ধেবেলায় বুড়িটার প্রদীপে তেল দেওয়ার কথা মনে পড়ে ওই দিনের বেলায় ওগুলো মুছে রাখবে তা না আমি আসলেই যত কাজ দেখা যায় হম কিরেনী কে এসেছে কার সাথে কথা বলছি সেই সন্ধেবেলায় কারোর সাথে কথা বলিনি গো কে আসবি তোমার একার বাড়িতে তোর মাথাটা একেবারে গেছে সারাদিন একা একা কথা বলিস তোর মাকে বলে একটা বদ্যি কবিরাজ দেখাতে পারিস তো সে তোমায় ভাবতে হবে না গো বুড়ি আমার মাথা ঠিকই আছে বাড়িতে কেউ আছেন কেউ কি বাড়িতে আছেন আছি কিন্তু আপনারা কারা কাকে চান এটা গোপাল কাকুর বাড়ি না হ্যাঁ কিন্তু মশাই তো অনেক বছর আগে মারা গেছেন ওনার স্ত্রী আছেন বাড়িতে তা আছে আমি পিষিমাকে ডেকে দিচ্ছি পিষিমা ও পিষিমা দেখে যাও তো এসে কি হলো আবার ডাকছিস কেন রে হতভাগী দুজন মানুষ এসেছে তোমার খোঁজে পিষেমশাই নাম বলছে এসে এলো আবার আমার খোঁজে টা কে গো তোমরা আমাকে চিনতে পেরেছেন কাকিমা অনেক দিন আগে একবার আপনাদের বাড়িতে এসেছিলাম তুমি ও পুনা এক মেঘলা দিনে বাবার সাথে এসেছিলে ঠিক ধরেছেন কিন্তু আপনার এই হাল হলো কিভাবে আর কাকু কোথায় তোমার কাকু আর নেই বাবা অনেক দিন হয়েছেন আর আমারও তো বয়স হয়েছে এই বয়সে একা একা চলাফেরা করতে পারি না তাই প্রতিদিন আমায় দেখাশোনা করতে হয় তুই চুপ কর হত ভাগি তুই দেখাশোনা করবি না তো কে করবে তুই ছাড়া আমার তিন কোলে আর কে আছে ওকে আপনার মেয়ে বুঝি না না ও আমার ভাইয়ের মেয়ে ননি বালা অননি বাইরে দাঁড়িয়ে রইলি কেন অতিথিদের নিয়ে ঘরে যা তা বাবা তোমরা আজ থাকবে তো হ্যাঁ কাকি আমরা থাকবো আজকে তোমাকে বলেছিলাম না বড় হলে চলে আসবো দেখলে তো পথ ঠিক চিনে চলে এসেছি আমি জানতাম বাবা তুমি আসবে সেজন্য তো চাল কুমড়া রেখে দিয়েছি তোমাকে চাল কুমড়ার ঝোল খাওয়াবো বলে সেজন্যই তো এসেছি আপনার কাছ থেকে এবার চাল কুমড়ো ঝোল রান্না শিখে যাবো ঠিক আছে মা শিখিয়ে দিব এখন ঘরে এসো হাত মুখ ধুয়ে যা আছে কটা খেয়ে নাও ননি অননি ওদের ঘরে নিয়ে যাত আমি খাবারের আয়োজন করছি এসো আমার সাথে এসো নাও বৌমা কুমড়োর ঝোল নাও তোমাদের জন্য ওটা রেঁধেছি আপনি কুমড়োর ঝোল রেঁধে ফেলেছেন কিন্তু আমি তো এসেছিলাম আপনার হাতে কুমড়ো রান্না শিখবো বলে সে নিয়ে ভেব না কাল সকালে আবার রান্না করব। তখন শিখে নিও তা হঠাৎ করে কুমড়োর ঝোল রান্না করা শিখবে কেন আর বলবেন না কাকিমা ও পত্রিকায় দেখেছে কোথায় যেন রান্নার প্রতিযোগিতা হচ্ছে তাই দেখে অংশগ্রহণ করবার জন্য বায়না ধরল কেবল গেলেই তো হবে না ভালো একটা রান্না ওদের করে দেখাতে হবে তাই শুনে ও আপনার কথা বললো এতদিন আপনার হাতের কুমড়োর ঝোলের কথা শুনে এসেছি আজ তা মুখে দিলাম সত্যি কাকিমা আপনার হাতেই রান্নার স্বাদের তুলনা করা যাবে না এ আর এমন কি রান্না আমার ঠাকুমা এর চেয়েও মজা করে রাঁধতে পারতেন তা তোমাদের প্রতিযোগিতা কবে সামনে সপ্তাহে বেশ তবে আমি একটা চাল কুমড়ো সাথে দিয়ে দিব এখান থেকে শিখে গিয়ে ওটা দিয়েই রান্না করবে ঠিক আছে ওই রান্না করতে কি কি জিনিসপত্র লাগবে সে আমি কাল শিখিয়ে দিব ভাত ঠান্ডা হয়ে দিবা কুমড়ো কাটা তো শেষ এখন কি করবো ওগুলো আমার হাতে দেননি আর ওই পাত্রে চিংড়ি মাছ আছে মাছগুলো ধুয়ে নিয়ে আয় ঠিক আছে নিয়ে আসছি শোনো বৌমা চাল কুমড়োর ঝোল রান্না করতে হলে চাল কুমড়ো আর চিংড়ি মাছ লাগবে সাথে লাগবে সরিষার তেল অন্য কোনো তেলে কিন্তু এই রান্না মজা হবে না এবারেই নাও উনুনটা জ্বালাও চাল কুমড়োগুলো কি এখনি ভেজে ফেলবেন না আগে কিছুটা জল গরম করে নিতে হবে তারপর চাল কুমড়ো গুলো খেজুরের কাটা দিয়ে গরম জলে রাখতে হবে কিন্তু ওখানে টক দই কিসের জন্য ওটাও কি রান্নায় দিবেন হ্যাঁ চাল কুমড়োর ফালিগুলো কিছুটা সিদ্ধ হলে টক দই মিশিয়ে রাখতে হবে কিছুক্ষণ ইরান্না তো দেখছি ভারী কঠিন তো তেমনি হবে দাঁড়াও আমি দিয়ে ওগুলো ফালি করে তুমি সেই ফাঁকে সরিষার তেল দিয়ে চিংড়িগুলো ভেজে ফেলো ননিবালা, বালা অনী এতক্ষণ লাগে কটা মাছ ধুয়ে আনতে চিংড়িগুলো নিয়ে আয় তাড়াতাড়ি তোমার চিংড়ি মাছ বউ হাতে দে তারপর ওই দইটা এনে দে আমার হাতে কাকিমা আমার চিংড়ি ভাজা হয়ে গেছে এবার তবে চাল কুমড়া গুলো দিয়ে দাও আর বেশি করে ঝোল দিবে কিন্তু ঝোল না হলে এই খাবার খেয়ে মজা পাবে না সে দিবক্ষণ বলাই আছে চাল কুমড়োর ঝোল কোথায় জয়া তোমার রান্না কত দূর আমাদের ট্রেন কিন্তু বিকেলে এর মধ্যে বেরিয়ে পড়তে হবে এদিকে আকাশের অবস্থা ভালো না যে কোনো সময় বৃষ্টি নামতে পারে সে কি তোরা আজই চলে যাবি হ্যাঁ কাকিমা আমাদের হাতে একদম সময় নেই তবে তুমি দুঃখ পেও না আমরা আবার আসব আমরা যাই কাকিমা ছুটি পেলে আবার আসবো বেশি সময় নিয়ে আসিস বাছা একটা দিন নিয়ে এলি এরই মধ্যে চলে যাচ্ছিস বৌমাকে কিছু খাওয়াতেই পারলাম না আপনার কাছ থেকে চাল কুমড়ো ঝোল রান্না শিখে গেছি কাকিমা এটাই কম কিসে এখন থেকে তাহলে কাকিমায়ের হাতে রান্না খাওয়ার জন্য আফসোস করতে হবে না মেঘলা দিন হলেই চাল কুমড়োর ঝোল খেতে পারবো আগে প্রতিযোগিতায় জয়ী হই তারপর তোমাকে রান্না করে খাওয়াবো চিঠি দিও তোমাদের চিঠির অপেক্ষায় থাকবো আমি পিসিমা ও পিসিমা কোথায় তুমি দেখে যাও দেখে যাও দাদা বাবু চিঠি পাঠিয়েছে কে চিঠি পাঠালে কোন দাদা বাবু অপু দাদা গো দাদা পুষ্পাসটা দিয়ে গেলই সি কই কই দে তো কি লিখেছে ওতে প্রিয় কাকিমা আশা করি ভালো আছেন আপনার জন্য একটি সুখবর আছে জয়া রান্নার প্রতিযোগিতায় চালকুমড়োর ঝোল রেধে বিজয়ী হয়েছে গতকাল ওরা আমাদের এক লক্ষ টাকা পাঠিয়েছে এই টাকার সবটা আমরা নিব না আপনি যেহেতু এই রান্নার মূল কারিগর তাই অর্ধেক টাকা আপনার নামে পাঠিয়ে দিয়েছি পোস্ট অফিস থেকে নিয়ে নিবেন ইতি অপু সে কি কথা গো ওরা তোমায় এত টাকা দিল তাই তো লিখেছে পঞ্চাশ হাজার টাকা পাঠালো বলল এত টাকা দিয়ে কি করবে গো তুমি আমি একটা রান্না শেখানোর স্কুল দিব ননি গ্রামের অনেক রান্না আছে শহরের মানুষ সেগুলো জানে না তাদের শেখানোর জন্য আমি এই টাকা ব্যয় করব। ভালো বলেছ পিসিমা তাহলে তোমার নাম খ্যাতি হবে গো অনেক নাম খ্যাতির দরকার নেই বাছা আমার হাতের চাল কুমড়োর ঝোল যে মানুষের মুখে মুখে ফিরছে সেটাই অনেক কিছু